বিসমিল্লাহির রহমানির রহিম। বিপুলের এটা খুব রানিং একটা প্রোডাক্ট দেখেন, দুইটা কালার আসছে এখন। এটা হচ্ছে গলার ডিজাইন, হাতাতে সিকোয়েন্সে কাজ পেয়ে যাবেন। পুরো ওড়নাতে দেখেন এগুলো কিন্তু সুতার কাজ করা, কাজের মধ্যে সিকোয়েন্স বসানো আছে, খুব পুরো বডিতে সিকোয়েন্সে কাজ করা, প্যানেলটার মধ্যে সুন্দরভাবে কাজ করা আছে। ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, কি গর্জিয়াস ড্রেসগুলো দেখেন। এখন আরেকটা ভিডিওতে 5টা কালার পাবেন, টোটাল 7টা কালার পেয়ে যাচ্ছেন এখন। দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে ড্রাগন কালার। এই কালারটা কিন্তু এখন কিন্তু মার্কেটে খুব চলতেছে। এই কালারটা দেখেন, কালারটা খুব সুন্দর, না ম্যাজেন্টা না লাল, এটা নামই হচ্ছে ড্রাগন কালার। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে গলার ডিজাইন, পুরো বডিতে কি সুন্দরভাবে কাজ করা আছে, সিকোয়েন্সে কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল। দেখেন কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখবেন, আমাদের সবগুলো ড্রেস কিন্তু খুবই কোয়ালিটিফুল ড্রেস। এগুলো দেখেন কি পরিমাণ সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে হাতা, হাতাতে সিকোয়েন্সে কাজ পেয়ে যাবেন। মেটেরিয়াল হচ্ছে চিননের মধ্যে, চিনন জর্জেট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্যান্টম কাপড়, আর জামা ওড়না থাকছে হচ্ছে চিননের উপরে, চিনন জর্জেটের উপরে সম্পূর্ণ কাজ করা। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কি পরিমাণ সুন্দর। ওড়নার চারদিকে কিন্তু এরকম কাটওয়ার্কে কাজ পেয়ে যাবেন ওড়নাটার মধ্যে। দেখেন কি সুন্দর ওড়না এটা, এই হচ্ছে ওড়না। পুরো ওড়নাতে দেখেন এগুলো কিন্তু সুতার কাজ করা, কাজের মধ্যে সিকোয়েন্স বসানো আছে। খুব সুন্দর ড্রেসটা, খুবই গর্জিয়াস। এগুলো ড্রেসের লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 56, সেম ক্যাটালগের মতোই থাকবে। এই ভিডিওতে দুইটা কালার দেখেন, খুব সুন্দর ডিজাইনও, খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। আর এটা হচ্ছে জাম কালার, একদম ডিপ জাম, মানে কলিজা কালার যেটা বলে আর কি, এটা হচ্ছে কলিজা কালার বলতে পারেন। খুব সুন্দর, দুইটা কালারই খুব সুন্দর। দেখেন গলার ডিজাইনটা দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, এটা পুরো বডিতে সিকোয়েন্সে কাজ করা, প্যানেলটার মধ্যে সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে হাতা, হাতাতে দেখেন কি সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, কি গর্জিয়াস ড্রেসগুলো দেখেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো। ওড়নার চারপাশে কাটকে কাজ থাকবে, আর এগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা। দেখেন ওড়নাটা কি ওয়েট, মানে কি পরিমাণ সুতা দিয়ে কাজ করা হয়েছে, খুব কোয়ালিটিফুল ড্রেস এগুলো। এই হচ্ছে ড্রেসের লুক, খুবই সুন্দর ড্রেসগুলো, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।